নিজের ভুল বুঝতে পেরে কাকনকে কাছে টেনে নিল বৈদেহী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা কাকনকে বলতে থাকে, দিদি ভাই, এই হারটা না তোমাকেই ভালো লাগছে, সব নিয়ে নাও, এই হার নিয়ে নাও, বাড়ি ঘর যা আছে সব নিয়ে নাও, শুধুমাত্র আমার জন্য ভালোবাসাটুকু রেখে দিও, সম্পর্কটুকু রেখে দিও, সেইটুকু নিও না। এই বলেই কাকনকে জড়িয়ে ধরে দুর্গা। তখন কৌশিকী খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে লক্ষণ পাহারা দিচ্ছিল, তখনই স্বয়ংভূ সেখানে পৌঁছে যায় আর এসে বলতে থাকে, লক্ষণ দা। তখন লক্ষণ বলতে থাকে, হ্যাঁ বলুন স্যার। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আমি সিসিটিভি ফুটেজগুলো চেক করব। তখন লক্ষণ বলতে থাকে, কেন স্যার? তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি শিওর যে যেদিন সেদিন যে হোলিতে মেয়েটা এসেছিল রং মেখে জগদ্ধাত্রীকে প্রণাম করতে আর আমাকে প্রণাম করতে, সে মেয়েটা আজকেও আসবে, আজকেও আসবে। কারণ সেদিন হোলির দিন যে মেয়ে আসতে পারে, আজকে এমন একটা উৎসব, সে তো আসবেই, আমার সিক্স সেন্স বলছে এখানে সেই মেয়ে আসবেই। তখনই লক্ষণ বলতে থাকে, না না স্যার, এখানে কেউ আসেনি, আর তাছাড়া সিসিটিভির দিকে তো আমিই নজর রাখছি, আমি আছি তো এখানে পাহারায় আছি। তখন স্বয়ংভূ বলতে থাকে, সেদিনও তো ছিলে তাই না, তারপরেও তো ঢুকে গেছে, তার জন্যই তো বলছি যে আমি নিজে আজকে চেক করব। আমি আমি জানি আজকে ওই মেয়েটা আসবে, ঠিক আসবে। তখন লক্ষণ বলতে থাকে, না না স্যার, কেউ আসেনি, বিশ্বাস করুন। তখনই স্বয়ংভূ লক্ষণকে ঠেলে ভিতরে ঢুকে যায় আর ভিতরে গিয়েই দেখতে পায় যে সিসিটিভি ক্যামেরাগুলো সব বন্ধ করা। তখনই স্বয়ংভূ রেগে যায় আর বলতে থাকে, লক্ষণ দা, এখানে সব লাইন বন্ধ কেন? কে বন্ধ করতে বলেছে তোমাকে? কে বন্ধ করতে বলেছে? তখন লক্ষণ বলতে থাকে, না না স্যার, আমি তো জানি না, আমি তো কিছু জানি না। তখন লক্ষণের ওপর স্বয়ংভূ রেগে যায় আর বলতে থাকে, আমি জানি তুমি সবটা জানো, তুমি মিথ্যে কথা বলছো। তখনই লক্ষণ বলতে থাকে, না না স্যার, আমি তো জানি না, আমি কিছু জানি না। তখন স্বয়ং বলতে থাকে, তার মানে কেউ ঢুকেছে ভিতরে, তাই তো? কেউ একজন ঢুকেছে, আমি জানতাম, আমি জানতাম এরকমই একটা কিছু হবে। তখনই স্বয়ং একা একা বলতে থাকে, তার মানে কৌশিকী মুখার্জি, কৌশিকী মুখার্জি নিশ্চয়ই বন্ধ রাখতে বলেছে, সে জানে কে এসেছে বা কেউ একজন অবশ্যই এসেছে, আমাকে এখনই দেখতে হবে কে, কে সে, আমাকে দেখতে হবে। এই বলে স্বয়ংভূ ভিতরে চলে যায়। তারপর দেখা যাবে কৌশিকের ঘরের ভিতরে কিছু না বলেই ঢুকে পড়ে স্বয়ংভূ। তখন কৌশিকী বলতে থাকে, কি স্বয়ংভূ, কি হয়েছে, তুমি এভাবে ঢুকে পড়লে আর কাকে খুঁজছো? তখন স্বয়ংভূ ভিতরে গিয়ে কাউকে দেখতে পায় না, শুধুমাত্র কাকন আর কৌশিকীকে দেখতে পায়। তখনই স্বয়ংভূ বলতে থাকে, না বর্দি, এমনিতেই। তখনই বেরিয়ে যেতে লাগলে স্বয়ংভূ একা একা বলতে থাকে, আমার মনে হচ্ছে কেউ একজন এখানে ছিল, বর্দি কিছু একটা লুকোচ্ছে, কিছু একটা লুকোচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু কে ছিল? এই বলে স্বয়ংভূ বেরিয়ে গেলেই তখন কৌশিকী দরজাটা লাগিয়ে দেয় আর বলতে থাকে, বড় বাচ্চা বেঁচে গেছি। কিন্তু স্বয়ংভূ সন্দেহ করছে যে কেউ একজন এখানে ছিল। তারপরে কাকনের কাছে গিয়ে কৌশিকী বলতে থাকে, কাকন, এই হারটা তুমি এখন খুলে রাখবে, ঠিক আছে? এটা তুমি লুকিয়ে রাখবে, কেউ যেন দেখতে না পায়, তাহলে কিন্তু সবাই সন্দেহ করবে। তখন কাকন বলতে থাকে, ঠিক আছে। তারপরে কৌশিকী একা একা বলতে থাকে, স্বয়ংভূ আমি জানি তুমি আমাকে সন্দেহ করছো, তুমি বুঝতে পেরেছো কেউ একজন এখানে ছিল, আর তো মাত্র কটা দিন, তারপর আমি নিজে তার সঙ্গে তোমাকে পরিচয় করিয়ে দেবো, তোমার মেয়ের সঙ্গে, তোমার দুর্গার সঙ্গে পরিচয় করে দেবো। আমি জানি তুমি ঠিক ওকে দেখে খুব খুশি হয়ে যাবে। আর জগদ্ধাত্রী, জগদ্ধাত্রীও রেসপন্স করবে ওকে দেখলে, আমি জানি। তখন এই কথাগুলো বলেই কৌশিকী চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে বৈদেহী নিজের ঘরে যায়, তারপরে আলমারি থেকে একটা গয়না বের করে। তখনই গয়নাটা বের করে যেতে লাগলে তখন সেখানে মেহেন্দি চলে আসে আর এসে বলতে থাকে, মম, আমি ঠিক বুঝতে পেরেছিলাম আপনি এই কারণে এখানে এসেছেন, তাই তো? গয়না কেন বের করেছেন? গয়না দিয়ে কি করবেন আপনি? তখনই বৈদেহী বলতে থাকে, দেখো আমি কাকনকে দেব, কাকন, কাকন আমার নাতনি, ওর বিয়ে আজকে, ওকে তো আমি এ পর্যন্ত কিছু দেইনি, তাই আমি ওকে এই গয়নাটা দেব। তখনই মেহেন্দি বলতে থাকে, না মম, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি এই গয়না দেবেন না। তখনই বৈদেহী বলতে থাকে, কেন? আমার গয়না আমি কাকনকে দেবো, তাতে তোমার কি, তোমার কি সমস্যা? তখনই মেহেন্দি বলতে থাকে, দেখি গয়নাটা দেখি। তারপরে গয়নাটা খুলে দেখে মেহেন্দি বলতে থাকে, এত এক্সপেন্সিভ একটা গয়না আপনি কাকনকে দেবেন? না, সেটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখন বৈদেহী বলতে থাকে, কেন এরকম করছো মেহেন্দি? আমার গয়না আমি কাকনকে দেবো, আর তাছাড়া রাজনাথ বা কি মনে করবে? তখনই মেহেন্দি বলতে থাকে, শুনুন মা, আপনার রাজনাথের কথা ভাবতে হবে না, আপনার রাজনাথ না কাকনকে অনেক দিয়েছে, বুঝতে পেরেছেন? তাই আপনাকে আর দিতে হবে না। আর তাছাড়া আপনার এই গয়না সব আমার, আপনার আলমারিতে যা যা গয়না আছে সব আমার, আপনি একদম ধরবেন না। তখন বৈদেহী বলতে থাকে, মানে মেহেন্দি তুমি এসব কি বলছো? আমার গয়না তোমার হবে কেন? তোমার গুলোই তোমার, এগুলো আমার গয়না, আমি যা ইচ্ছে তা করবো। তখন মেহেন্দি বলতে থাকে, না মম, আপনি কি ভেবেছেন আপনার ছেলে দু টাকার চাকরি করে বলে আমি, আমি কি এভাবে বসে থাকবো নাকি? দু টাকা চাকরি দিয়ে আপনার ছেলে কোনোদিনও আমাকে এগুলো কিনে দিতে পারবে না, তাই আপনার আলমারিতে যা আছে সব আমার, সব আমার, আপনি কাউকে দিতে পারবেন না, বুঝতে পেরেছেন? এই বলে বৈদেহীর কাছ থেকে আলমারির চাবিটা কেড়ে নেয় মেহেন্দি। তারপরে আলমারিতে সেই গয়নাটা রেখেই তালা দিয়ে বলতে থাকে, এই চাবিটা আমার কাছেই থাকবে, আপাতত আপনার আলমারিতে গয়নাগুলো রাখলাম, পরে গয়নাগুলো আমি বের করে নিয়ে যাবো। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি? উৎসব, উৎসব তোর বউ এগুলো কি করছে, তুই কিছু বলবি না? তারপর মেহেন্দি চলে গেলে উৎসব বলতে থাকে, মম ও তো ঠিকই করছে, ও তো ঠিকই বলেছে, আমাদের কি আছে, আমাদের তো কিছু নেই, আমরা কি পেয়েছি তাই। আর তুমি বা এই বয়সে গয়না দিয়ে কি করবে? সবকিছু তো মেহেন্দিকে দিতে হবে তাই না? এখন তো সবকিছু মেহেন্দিই পাবে, তাই মেহেন্দি সবকিছু নিয়ে নিয়েছে। তখন বৈদেহী বলতে থাকে, উৎসব তুই এগুলো কি বলছিস, কি বলছিস তুই উৎসব? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ আমার কাছে একমাত্র ট্রাম্প কোড হলো ওই দুর্গা, ওই দুর্গা, দুর্গাকে আমি ঠিক সময় বাড়িতে এনে হাজির করব, বুঝতে পেরেছো? তখন এই কথাতে বৈদেহী বলতে থাকে, তুই কিছু বলবি না মেহেন্দিকে? তখন উৎসব বলে, না মম, আমি কিছু বলবো না, মেহেন্দি যা করেছে একদম ঠিক করেছে। তখন বৈদেহী বলতে থাকে, তোর থেকে তো আমার সতীনের ছেলে ভালো। তখন উৎসব বলতে থাকে, মম কি বলছো তুমি এসব? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমার সতীনের ছেলে স্বয়ংভূ, স্বয়ংভূ তো কোনোদিনও আমার সঙ্গে এরকম ভাবে কথা বলেনি, কোনোদিনও এরকম ভাবে কথা বলেনি, কিন্তু ওকে আমি আমার ছেলের জায়গাটা কোনোদিনও দিতে পারিনি। আর তুই আমার পেটের ছেলে হয়ে তুই আমার সাথে এরকম ব্যবহার করলি, তোর বউ আমার সঙ্গে এমন ব্যবহার করলো, তাও তুই কোনো প্রতিবাদ করলি না।
তখনই উৎসব বলতে থাকে, মম একদম বাজে কথা বলবে না, বুঝতে পেরেছো? একদম বাজে কথা বলবে না। তারপরেই উৎসব রেগে সেখান থেকে চলে যায়। তারপর বৈদেহী কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি আমার ভুলের মাসুলগুলো এভাবে পাবো, আমার পাপের শাস্তিগুলো আমি এভাবে পাবো? এই বলে কাঁদতে থাকলে কৌশিকী সেখানে চলে আসে আর বৈদেহীর সামনে একটা হার এনে রাখে। আর বৈদেহী বলতে থাকে, কৌশিকী এটা কি? তখন কৌশিকী বলতে থাকে, এটা দিয়ে তুমি কাকনকে আশীর্বাদ করো, আমি জানি কাকিমণি এরকমই একটা কিছু হতে পারে। তখনই বৈদেহী বলতে থাকে, শুনলে ওরা কি করলো? তখন কৌশিকী বলে, আমি বাইরে থেকে সবটা শুনেছি, সবটা শুনেছি কাকিমণি, এরকম একটা দিন আসা দরকার ছিল আর আসবে সেটা আমি আগেই জানতাম। তখন বৈদেহী বলতে থাকে, আমার ছেলে, আমার পেটের ছেলে এরকম করতে পারলো? তখন কৌশিকী বলতে থাকে, তুমি না এগুলো নিয়ে একদম ভেবো না, তুমি কাকনকে এটা দিয়ে আশীর্বাদ করো, আর আমি সংকল্পের জন্য তো একটা ফ্যাসলাইট এনে রেখেছি, তুমি সেটা সংকল্পকে দিয়ে আশীর্বাদ করো, ঠিক আছে? তখনই বৈদেহী কৌশিকের কাছে হাত জোড় করে বলতে থাকে, কৌশিকী আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন কৌশিকী বলতে থাকে, না না কাকিমণি, তুমি এগুলো কি বলছো, কি করছো তুমি? তারপরে কাকনকে ডেকে নিয়ে আসে কৌশিকী। তারপর কাকনকে আশীর্বাদ করে বৈদেহী আর বলতে থাকে, তুমি এটা রাখবে, রাখবে তুমি, তুমি না খুব সুখী হবে। এই বলে কাকনকে জড়িয়ে ধরে বৈদেহী আর বলতে থাকে, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, আমি এতদিন ভুল করেছি, ভুল করেছি আমি, এই বলে জড়িয়ে ধরে। তারপরে কৌশিকীকে বলতে থাকে, কৌশিকী কি হয়ে গেল বলো তো, কি হয়ে গেল? তখন কৌশিকী বলতে থাকে, তুমি চিন্তা করো না কাকিমণি, সব ঠিক হয়ে যাবে। আর উৎসবকে, উৎসবকে আমি ঠিক ঠিক করব, দরকার হলে চাপকে সোজা করব। আর মেহেন্দি, মেহেন্দিকে তো আমি গণাই ধরি না, তুমি জানো তো, ও তো এবারে কেউই না, ওকে আমি গণাই ধরি না। তখনই বৈদেহী বলতে থাকে, দুর্গা, দুর্গার কথা তুমি জানো তো? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কাকিমণি আমি সব জানি, তুমি চুপ করো। তারপরে দেখা যাবে সবাই মিলে কথা বলতে থাকলেই স্বয়ম্ভু সব কথা শুনতে থাকে আর বলতে থাকে, দুর্গার কথা বলতেই বর্দি থামিয়ে দিল, তার মানে কিছু একটা রহস্য তো রয়েছে, কিছু একটা রহস্য রয়েছে যেটা আমি ধরতে পারছি না, কিন্তু আমাকে তো জানতেই হবে কি এমন রহস্য যে এই বাড়িতে কে বা আসছে যার জন্য বড়দি সিসিটিভি ক্যামেরা পর্যন্ত বন্ধ করে দিতে পারে। কে আসছে, কে? তখন এ কথা বলে স্বয়ম্ভু বলতে থাকে, আমাকে তো সবটা জানতেই হবে, জানতেই হবে আমাকে সবটা। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।